আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন। এবারে 41 নাম্বার টিউটোরিয়াল, আমরা 40 নাম্বার পর্যন্ত কিন্তু এই একটি কন্ডিশন চেক করে দেখেছি। এখন আমরা যেহেতু চেক করতে যাচ্ছি কান্ট্রি, সেহেতু আমি এটাতে আর অন্য কোনো কন্ডিশন দিচ্ছি না। আপনি চাইলে এটার মধ্যেও করতে পারেন, বাট আমি প্রেফার করছি প্রত্যেকটার জন্য আলাদা আলাদা এফএলস করবো, তাহলে আমি প্রত্যেকটার জন্য ডিফারেন্ট মেসেজ শো করাতে পারবো। ঠিক এটাই আমার উদ্দেশ্য। ওকে, আপনি চাইলে একটার মধ্যেই করতে পারেন, সেটাও করা যায়, বাট আমি চাচ্ছি যে যদি কখনো এইজটা কম হয় আর সবগুলো ঠিক করে, তাহলে উপরে একটা অ্যালার্ট দিবে যে এইজ 18 উপরে হতে হবে। আবার যদি এইজ এবং কান্ট্রি একসঙ্গে ভুল হয়, তাহলে তখন ওখানে উপরে এইজ এর জন্য একটা অ্যালার্ট থাকবে, কান্ট্রির জন্য একটা অ্যালার্ট থাকবে, ঠিকইভাবে। আর আপনি যদি একবারে করেন তাহলে এখানে একবারে এক লাইনে দেখাতে হবে। তো এই জন্য আমি প্রেফার করি হচ্ছে আলাদা আলাদা করে করা। আপনার যেভাবে মন চায় আপনি সেভাবে করতে পারেন। ওয়েল, সো আমরা এখন চলে যাচ্ছি এই যে কান্ট্রির চেক আপে। তো আমরা চাচ্ছি যে দুই তিনটা কান্ট্রি বাদ দিয়ে যদি হয় তাহলে যে কোনো কান্ট্রিতেই সে রেজিস্টার করতে পারবে। তো I think এখানে আমি একটা কান্ট্রির জন্য ইয়ে করছি। তো এই জায়গাটাতে আমি কমেন্ট আউট করে লিখতে পারি এলিজিবিলিটি। আচ্ছা, বানান ভুল হলে সমস্যা নেই, পরে দেখতেছি। তারপর হচ্ছে চেক কান্ট্রি, আমি বলছি ইফ, হ্যাঁ, কান্ট্রি not equal সমান কি নয়, আমি ধরুন যে পাকিস্তান, ঠিক আছে, অ্যান্ড বা অর, সরি, সো ওটার জন্য এটা পাকিস্তান অথবা কান্ট্রি not কি হতে পারবে না, India and US and or sorry not, আমরা এখানে বলতে পারি ইউএস, ইউএসএ কান্ট্রি যদি কি না হয়। সো let's say if যদি কান্ট্রি আমরা এটার জন্য আলাদা আলাদা শো করাবো, তাহলে আমরা পজিটিভ দিয়ে চেক করি, কান্ট্রি ইকুয়াল টু পাকিস্তান অথবা কান্ট্রি ইকুয়াল টু ইন্ডিয়া হয় অথবা কান্ট্রি ইকুয়াল টু ইউএসএ দেয়, তাহলে আমরা এখানে বলতে পারি কনসোল লগ বলতে পারি sorry, Pakistan, India and USA are not allowed, okay, to register. Fine. এখন দেখুন আমি যদি এখানে রিলোড দেই তাহলে আমি কি পাচ্ছি, আমি টু ওল্ড পাচ্ছি। কেন পাচ্ছি? কারণ হচ্ছে আসলে কিন্তু ওল্ড। আমি যদি এখানে 18 আর 50-এর মধ্যে কোনো একটা লিখি, যদি 30 লিখি, তাহলে কিন্তু কি বলবে এখানে, এখানে কিছু বলছে না, কারণ তার মানে হচ্ছে রেজিস্ট্রেশন প্রসেসটি হয়ে যাবে। আচ্ছা, এরপরে আমি যদি এখানে দিয়ে দেই 55 আর কান্ট্রি দিয়ে দেই পাকিস্তান, তাহলে দেখুন এখানে আমি দুইটা এরর পাবো। দেখুন একটা হচ্ছে এটা, আর বলছে sorry Pakistan, India and US are not allowed to register. তার মানে এখানে আমি যদি এখন ইউএসএও লিখে দেই তাহলেও কিন্তু বলবে যে not allowed. দেখুন আমি এটার জন্য এখানে একটা স্টার মার্ক থাকবে রেড, এখানে একটা স্টার মার্ক রেড থাকবে, এই জন্য আমি দুইবার করলাম, এটা না করলে হয়তো পেতাম না। ফাইন। এরপরে আমি এখানে আরেকটা জিনিস করি, সেটা হচ্ছে কান্ট্রি তো গেল, এখন যদি কান্ট্রি বাংলাদেশ দিই, দেখুন কাজ করবে। কান্ট্রি বাংলাদেশ, কোনো কিছু আছে? আচ্ছা, you are two all দেখাচ্ছে, চেঞ্জ করতে হবে অবশ্যই। তাহলে 30। তো এবার দেখুন এখন কাজ করতেছে, মানে এখানে কোনো এরর নেই, তার মানে সাবমিশন হবে। ফাইন। আমরা যদি এখন পাসওয়ার্ডটা দেই আর পাসওয়ার্ডের সাথে কনফার্ম পাসওয়ার্ড যদি ম্যাচিং না করে, তাহলে আমরা বলতে পারি যে password and confirm password doesn't match. So এটার জন্য আমরা আরেকটা করি। আমি স্পেশালি মানে লাইক করি এভাবে করতে, I don't know how you like. So check password, if pass equal equal confirm pass, not actually, যদি না ম্যাচ করে তখন আমরা if ওকে তার কনসোল লগ করতে পারি। কনসোল লগ আমরা এখানে বলতে পারি so okay password does not match, fine. So এখন আমরা পাসওয়ার্ডটা ভুল দিয়ে দিই, এটা দিলাম, দেখি কি বলে, পাসওয়ার্ড ডাজন্ট ম্যাচ। আমি যদি এখন এখানে 13 বছর বয়স দিয়ে দিই, কান্ট্রি দিয়ে দিই পাকিস্তান, তো দেখুন আমি তিনটা লাইনে তিনটা এরর পাবো, সি। ওকে, এই ধরনের জিনিসটা আনার জন্য আমি অ্যাকচুয়ালি এটা করলাম। তাহলে এখন যদি বাংলাদেশ দেই, আর বয়সটা 30 করে দিই। আর এখন এটা করি পাসওয়ার্ড ভুল, সো একটা পাবো, পাসওয়ার্ড ডাজন্ট ম্যাচ। সো আমরা এখানেও যদি ঠিক করে দেই তাহলে কি হবে, কাজ করবে, ফাইন। তো এই সমস্ত জিনিসগুলোর জন্যই অ্যাকচুয়ালি কী হয়, আমরা আসলে অনেকভাবে ভেরিফাই করতে পারি। আর যখন এগুলো হবে, সো আমাদের কি হবে, আমাদের যে একটা ইয়ে থাকবে, ফর্ম থাকবে, সো ওইটা অ্যাকচুয়ালি আমরা বন্ধ করে দিই। এটা একটা ফাংশন দিয়ে করি যে কোনো কিছু প্রিভেন্ট এভাবে করি। সো এটা আপনারা পরে দেখবেন, এটা অন ক্লিক ইভেন্টে করা হয়, ঠিক আছে। তো তার মানে একটা ভুল হলেই ফর্মটি সাবমিট হবে না, আর না হলে তো অটো সাবমিট হবে, that's it. এইভাবে চেক করা হয়। সো এফএলসগুলো আপনারা এভাবেই ইউজ করতে পারবেন। আশা করা যায় এটা নিয়ে খুব ভালো একটা ধারণা পেয়েছেন। এর বাইরেও আপনারা এফএলস, এলসএফ এই স্টেটমেন্ট নিয়ে ইউটিউবে আরও অনেক ভিডিও আছে, সেগুলো সার্চ করে দেখতে পারেন। একটা দেখলে হয়তো বা আপনাদের নাও হতে পারে, সো 2-4 জনের কাছে দেখে নেবেন, তাহলে এটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। আর প্র্যাকটিস মেক্স ম্যান পারফেক্ট, তো আপনি যদি পারফেক্টলি প্র্যাকটিস করেন তাহলে পারফেক্টই হবেন। Thank you so much.